Hi friends, good evening, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সকলের পছন্দের একটা রেসিপি তৈরি করব, সকলের পছন্দের এগরোল তৈরি করে খাবো। এই এগরোলটা দোকানের থেকে কোনো অংশে কম নয়, ভীষণ ভালো খেতে হয়। দেন চলো দেখতে থাকো আমি কিভাবে এগরোলের রেসিপিটা বানাই। আর তোমরা এতদিন যা ভালোবাসা দিয়েছো আমাকে, প্লিজ এখনও আমার অনেকটা জার্নি বাকি আছে, প্লিজ আমাকে সবাই এইভাবে একটু ভালো ভালোবাসো, এগিয়ে নিয়ে যাও। দেন আমিও তোমাদের পাশে আছি। প্লিজ আমার এই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো তাহলে তোমাদের সাথে আমি এখন এগরোলের রেসিপিটা শেয়ার করি।
দেখো, এখানে আমি আড়াইশো পরিমাণ ময়দা নিয়ে নিয়েছিলাম আর ময়দার উপরে একটু সাদা তেল ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে একটু চিনি দিতেও পারো, বাট আমি চিনিটা স্কিপ করে দিলাম। চিনিটা বাধ্যতামূলক না, যদি তোমাদের ভালো লাগে চিনিটা দিতেই পারো, একটু নরম হবে। আর আমি তেলটা দিয়েছি কারণ একটু নরম হবে, ওই জন্য আমি তেলটা দিয়েছি। দেন তারপর দেখো এখানে আমার মা ভালো করে ডোটাকে একটু মাখিয়ে নিচ্ছিল যাতে ডোটা একটু নরম হয় আর যে খেতে খুব টেস্টি হয়, ওই জন্য মা ডোটাকে মানিয়ে মানে মাখিয়ে নিচ্ছিল ভালো করে। ডোটা এখানে মাখানো হয়েও গেছে। এখন ডোটাকে পনেরো কুড়ি মিনিট বা তিরিশ মিনিট একটু রেখে দিতে হবে। দেখবে তিরিশ মিনিট রেখে দিলে না ডোটা ভীষণ নরম হয়ে যাবে। তারপর তোমরা রোলটা বানাবে, তাহলে দেখবে কোনো রকম প্রবলেম হবে না, ভীষণ সুন্দর মানে খেতে লাগবে, ভীষণ সুন্দর নরমও হবে।
ডোটা এখন পুরো মাখানো হয়ে গেছে।
এখানে ফাইনালি দেখো ডোটা এখন মা তৈরি করে ফেলেছে।
এই ডোটাকে আমি দশ পনেরো মিনিট এখন রেখে দেব। তারপর দশ পনেরো মিনিট পর আবার তোমাদেরকে দেখাবো কি করব। দেখো বন্ধুরা, এখানে এখন আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে ফেটে রেখে দিয়েছি। আর এদিকে এদিকে দেখো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শসা সব কিছু, গাজর একসঙ্গে মাখিয়ে রেখে দিয়েছি। মাখিয়ে রাখলে কি হয়, রোলটা করার পর আর মানে দেরি হয় না আর কি, ঝটপট করে তৈরি হয়ে যায় আর কোনো প্রবলেমও হয় না। তোমরাও এরকম করে রেখে দেবে সরঞ্জামগুলো। আর এখানে তো ডিমটা ফাটানোই দেখলে। আর এই যে এখানে রোলের জন্য তিনটে রোল বানাবো। এই যে দুটো গোল্লা বানিয়ে নিয়েছি তিরিশ মিনিট পর, আমি তিরিশ মিনিট রাখিনি, দশ পনেরো মিনিট পর চলে এসেছি নিয়ে। আর এই যে একটা, এইটাকে এখন উপরটা একটু সাদা তেল দিয়ে তারপর বেলে নেব। চাটু বসানো হয়ে গেছে, গরম চাটু গরম করতে দেওয়া হয়েছে। হালকা সাদা তেল মাখিয়ে নিলাম, উপরটা স্ম্যাচ করে নেওয়া হলো। তারপর এটাকে এখন তোমরা বেলে নেবে একটু। দেখো প্রথমবার বেলে গোল না হলেও চলবে, কোনো প্রবলেম নেই। এটাকে এখন দেখো কীরকম করা হয়। দেখো এটা এখন মাঝখান থেকে কেটে নেওয়া হবে।
আর যে এর উপর দিয়ে দেখো একটু ময়দা ছড়িয়ে নেওয়া হলো আর কি। দেখো ময়দাটা ছড়িয়ে নেওয়া হলো। এবার এর উপর দিয়ে কেটে দেখো এরকম করে নিলাম, যাতে সেকেন্ড স্টেপের গোলটা খুব ভালো হয় আর প্রত্যেকটা রোলের যাতে লেয়ার ওঠে। দেখো এরকম করে নিলাম। মা এটাকেও বেলে নিল। দেখো এর উপর দিয়ে ফার্স্টে একটু সাদা তেল দিয়ে দিল। দেখো তারপর এর উপরে একটু ময়দা ছড়িয়ে দেবে, দেন তারপর ওরকম একটা গোলাপের আকৃতি করে নেবে যাতে রোলটা খুব ভালো একটা লেয়ার ওঠে। দেখো মুখটা বন্ধ করার পর তারপর এগরোলটা বেলে নিলাম, দোটাকে বেলে নিলাম। এইভাবে যদি বানানো হয় তাহলে এগরোলটার মুখটা বন্ধ করার পর আবার প্রথমবার সেই প্রথমবার তো বেলে নিয়েছিলাম, মুখটাকে বন্ধ করে দিলাম গোলাপের আকৃতি করে। তারপর এখানে দেখো বন্ধ করার পর সেকেন্ড বার আবার গোল করে নিলাম যাতে এগরোলের লেয়ারটা খুব ভালোভাবে ওঠে। ময়দাটা দেওয়ার ফলে কি হয়, এগরোলের লেয়ারটা খুব ভালোভাবে ওঠে। এবার এটাকে তাওয়ার উপর দিয়ে দেবো, এবার এটাকে তাওয়ার উপর দিয়ে দেবো, দিয়ে দিলাম। দেখো তার উপর একটুখানি তেল দেওয়ার পর আমি এটাকে দিয়ে দিলাম। আবার একটু কিছুক্ষণ পর আবার একটু তেল দিয়ে দেবো। তার উপর দিয়ে একটু তেলটাকে স্ম্যাচ করে দিলাম। দেখো এখানে মিডিয়াম ফ্লেমে পরোটাটা ভেজে নিতে হবে। দেন আমি এখানে একদম মিডিয়াম ফ্লেম করে রেখেছিলাম। তারপর এখন আমি একটু সাদা তেল ছড়িয়ে দেব। দেখো এখানে একটু সাদা তেল দিয়ে দিলাম। এগরোলটা ফ্রাই হতে হতে আমি ওখানে তো ডিমটা রেডি করে নিয়েছি, আর ডিমে সামান্য একটু লবণ দিয়ে আমি ডিমটাকে ফেটিয়ে রেখেছিলাম। দেখো এখানে আমার রোলটা রেডি হয়ে যাবে। একটু একটু করে সাদা তেল দিয়ে রোলটাকে ফ্রাই করতে হবে আর কি।
দেখো এখানে রোলটা হয়ে গেছে, তুলে নিয়েছি। দেন তারপর এখন একটু সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। আমি একসাথে ডিমটা দেব না, এখন ডিমটাকে ছাড়বো। যে ডিমটাকে ছেড়ে দিলাম। অনেকে কি করে আগেই দিয়ে দেয়, আগে দিয়ে দিলে কি হয় ডিমের একটা কাঁচা গন্ধ থেকে যায়, ওই জন্য ডিমটা মানে আগে দিলাম না, ডিমটা আলাদা করে ফ্রাই করে নিচ্ছি। কিছুটা ফ্রাই হয়ে যাবার পর তারপর আমি এখানে রোলটাকে অ্যাড করব। এখানে আমি রোলটাকে অ্যাড করে দিচ্ছি, বসিয়ে দিচ্ছি ভালো করে একটু। এখন রোলটাকে আমি এখন একটু বসিয়ে দিচ্ছি ভালো করে। কোনো ব্যাপারই না, পুরো দোকানের মতো, দোকানের থেকে ভালো স্বাদের বাড়িতে বানানো রোল। তোমরা একবার এই রেসিপিটা ফলো করতে পারো, ভীষণ ভালো লাগবে। দোকানে তো যত রকমের তেল দিয়ে রান্না করা হয় ওরা করে, বাট বাড়িতে তো আর সেটা হয় না। দেখো এখানে আমার রেডি হয়ে গেছে রোলের জন্য।
দেন আর একটা ছেড়ে দেব এখানে আমি, আর ওটা তারপর রেডি করব।
এখানে আমি টমেটো সস আর গ্রিন গ্রিন চিলি সসটা মাখিয়ে নিয়েছিলাম মাখিয়ে নিলাম।
এখানে আমি টমেটো সসটা আর এখানে নিয়ে নিলাম দুটো এগ রোল, দুটো এগ রোল নিয়ে নিলাম। আগে থেকে এর মধ্যে এবার কেটে রাখা কেটে রাখা স্যালাডগুলো এর উপর দিয়ে আমি এখন দিয়ে দেব। আমি এখন দিয়ে দেব। স্যালাডটার মধ্যে একটু লেবু মাখিয়ে নেবে আর উপর দিয়ে একটু বিট নুন দিয়ে দেবে। আমার কাছে বিট নুনটা ছিল না, ওই জন্য আমি আর দিতে পারলাম না। আর এখানে তো সস দিয়ে দেবে, তারপর এখানে সস দিয়ে দেবে।
নে, এই তো।
দেন রোল রোলটাকে এখন মুড়ে নিলাম। তারপর রোলটা মুড়ে নেবার পর একটা বাটার পেপারের সাহায্যে রোলটাকে মুড়ে নেবে। দেখো আসলে এক হাতে ক্যামেরা আর এক হাতে করতে ভীষণ প্রবলেম হয়। এই যে রোলটাকে মুড়ে নেবে, এই যে হয়ে গেল আমার রোল তৈরি।
আর একটা দেখাতে না,
সেকেন্ডটাও এরমভাবেই করে নেবে, সেকেন্ডটাও এরমভাবেই করে নেবে।
ওটা যে আমি সাজিয়ে
দেখো সেকেন্ডটাও এরমভাবে করে করে নেবে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আমার কাছে বাটার পেপার ছিল না, ওই জন্য আমি এখানে পেপার যাকে বলে, তো সেকেন্ডটাও এরমভাবে মুড়ে নেবে।
পেপার।
আর আমার এখানে বাটার পেপার ছিল না, ওই জন্য বাড়িতে পেপার ছিল, ওটাই আমি এর কাজে ব্যবহার করে নিয়েছি। দেন তোমরা বাটার পেপার ইউজ করতে পারো, বাড়িতে যেটা থাকবে সেটাই ইউজ করো। দেন একবার এরমভাবে রোলটা বানিয়ে বাড়িতে প্লিজ ট্রাই করে দেখো, পুরো দোকানের মতো স্বাদ লাগবে, দোকানের থেকে কোনো অংশে কম লাগবে না। প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার যারা নতুন বন্ধুরা আছো প্লিজ ভিডিওটা দেখে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome জানাবো আবার পরে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।